চিকিৎসকদের নিরাপত্তার নিশ্চয়তা এবং চিকিৎসকদের ওপর হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি সহ ৪ দফা দাবিতে সারা দেশে ৪৮ ঘন্টা শাটডাউন কর্মসূচি চলছে। তবে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার শর্তে আগামীকাল রাত ৮টা পর্যন্ত জরুরি সেবা দেবেন তারা। ৭ দিনের মধ্যে ৪ দফা দাবি বাস্তবায়ন না হলে কাজে ফিরবেন না চিকিৎসকরা। হামলাকারীদের আইনের আওতায় আনা হবে জানিয়ে কর্মবিরতি তুলে নিতে আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। হামলার ঘটনায় বিইউবিটির প্রভাষক শাহরিয়ার অর্ণব সহ ৫০ জনের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা হয়েছে। বিস্তারিত জাকি আক্তারের রিপোর্টে।
শনিবার জরুরি বিভাগে ভাঙচুর ও চিকিৎসকদের মারধরের ঘটনায় সকাল থেকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা সেবা বন্ধ করে দেন চিকিৎসকরা। রোববার বেলা ২টার পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ব্লকের সামনে চিকিৎসক, নার্স, ওয়ার্ড বয়দের পক্ষে ৪ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেন নিউরো সার্জারি বিভাগের আবাসিক সার্জন আব্দুল আহাদ। আগামী ৪৮ ঘণ্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার, নিরাপদ কর্মস্থল নিশ্চিত করা সহ দেশের সব স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে স্বাস্থ্য পুলিশদের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করা সহ ৪ দফা দাবি তুলে ধরে সারা দেশের মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও থানা কমপ্লেক্সে কর্মসূচির আওতাভুক্ত করেন চিকিৎসকরা।
স্থগিত না, আমরা 48 ঘন্টার মধ্যে আমরা দেখতে চাই যারা আমাদের ভাইদের উপর হামলা করেছে তাদের দৃশ্যমান যদি আমরা গ্রেপ্তার হয় এবং আমাদের কর্মস্থলে যে সিকিউরিটি আমরা যেটা চাচ্ছি, এটা দীর্ঘদিন ধরে আমাদের আন্দোলন যে কর্মস্থলে ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত যদি হয় তাহলে ডেফিনেটলি আমরা কমপ্লিটলি চিকিৎসা সেবাটা চলমান থাকবে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সঙ্গে বিভিন্ন অস্ত্রোপচার এবং বহির্বিভাগের কক্ষের সব চিকিৎসা সেবায় বন্ধ থাকায় বিপাকে পড়েছেন রোগীরা। চিকিৎসকদের ওপর হামলাকারীদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়ে কর্মবিরতি তুলে নিতে আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। হামলার ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বিইউবিটির প্রভাষক শাহরিয়ার অর্ণব সহ ৫০ জনের বিরুদ্ধে রাজধানীর শাহবাগ থানায় মামলা করা হয়েছে। Zakia Akter, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।